সো মাচ তোমাদের কাছে আমার 500 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। অনেকদিন ধরে লাইভে আসবো আসবো করে আসা আর হচ্ছে না। ডেলি ভিডিও পোস্ট করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দীর্ঘদিন ধরে তো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি, ডেলি 9টা 6 সকালে ভিডিও পোস্ট হবে প্রতিদিন। ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে আরও ভালো হবে। তোমরা সকলে কেমন আছো এবং তোমরা আমার যে ভিডিও দেখো তোমাদের সকলের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর আমি আপনাদের সকলের সাথে আলাপ পরিচয় করিয়ে নিতে চাই। পরবর্তী সময় আমার লাইভটা আপনারা যখন দেখবেন বা হয়তো সকলে অন নেই, কিন্তু আমার কাছে এই 500 পরিবার অনেক পরিবার, একটা দিন আসবে হয়তো তোমাদের সাপোর্ট আমি অনেক বেশি পাবো। কিন্তু তোমাদের এই যে প্রথম থেকে ভালোবাসাটা আমার সকলের কথা মনে থাকবে। তোমরা যে আমাকে কমেন্ট করো আমি সব কিছু দেখি, আমি সকলকে রিপ্লাই দেবো আজকের পর থেকে। এবং ডেলি ভিডিও পোস্ট হবে, আমি কথা দিলাম 9টা 6 ডেলি ভিডিও পোস্ট করব। কোনো একদিন হতেই পারে যে আমার শরীর খারাপ, কিন্তু আমি আগে থেকে ভিডিও বানিয়ে রেডি রাখবো তোমাদের সকলকে এন্টারটেনমেন্ট করার জন্য, তোমাদের সকলকে একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব তোমাদের সকলের মাঝে আসতে। তোমরা সকলে কোথা থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাহলে জানতে পারবো যে তোমরা সকলে আমার ভিডিও কোথা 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 থেকে দেখো। আর এতদিন ধরে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কখনো ভাবিনি যে আমার 500-র একটা পরিবার হবে, 500 জন ফ্যামিলি আমার এই যে ভিডিও দেখবে, আমি এই কথাটা কখনো ভাবিনি। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তোমাদের এতটা সাপোর্ট পাবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি নেক্সট দিন থেকে ভিডিও, তোমরা কটা করে ভিডিও চাইছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি অবশ্যই তোমরা যটা করে ভিডিওর কথা বলবে আমি পার ডে তটাই ভিডিও পোস্ট করব। কিন্তু আমি ভিডিও পোস্ট করব একই টাইমে। যদি আজ 9টা 6 পোস্ট করি, পরের দিন 9টা 6 পোস্ট করব। তোমরা যদি বলো 3টের সময় পোস্ট করতে বা 3টের কোনো আশেপাশে দুপুরে বা সন্ধ্যাবেলা, যখন তোমরা বলবে আমি সেই টাইমে ভিডিও পোস্ট করার চেষ্টা করব। তোমরা যদি বলো যে হ্যাঁ, যে দুপুরবেলা বা সন্ধ্যাবেলা বা সকাল 12টার সময়, এইরকম কোনো একটা নির্দিষ্ট টাইমে একটা পোস্ট করব, কিন্তু ডেলি ওই একই টাইমে ভিডিও আসবে। তোমরা একই টাইমে ভিডিও আমার জন্য অপেক্ষা করো, আমি অবশ্যই একই টাইমে ভিডিও পোস্ট করব ডেলি, কথা দিলাম তোমাদের মাঝে এসে। আর তোমরা অবশ্যই আমাকে আরও ভালোবাসা দিও, আমার ভিডিও শেয়ার করো, এই লাইভটিকেও শেয়ার করো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে আমি জানি না তোমরা আমার ভিডিও কত দূর থেকে পর্যন্ত দেখো, বা বাংলাদেশি বা পাকিস্তানি বা আমাদের চারপাশে শ্রীলঙ্কা, যে কোনো দেশের ভিডিও আমার কাছে সবাই ফ্যামিলি, আমি সকলকে ভালোবাসি। আমি এই কথাটা তোমাদের সকলের মাঝে বলতে চাই, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কি বলে এই কথাটা জানাতে পারবো আমার মন থেকে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যে আপনারা আমাকে এতটা ভালোবাসা দেন। তোমরা অবশ্যই লাইভে জয়েন হয়ে যেও, আমি তো আছি তোমাদের জন্য। তোমাদের কেমন ভিডিও চাইছো আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদেরকে বন্ধু হিসেবে কথা বলছি, তুমি হিসেবে কথা বলছি, আপনি কথা বলছি না। আমার কাছে যদি কোনো গুরুজন ব্যক্তি থাকে তার জন্য আপনি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আমার প্রণাম নেবেন আর ছোট ভাই বোনেরা আমার ভালোবাসা নেবেন। আমি এটাই চাইবো যে তোমরা সকলে আনন্দ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর বড়রা আনন্দ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু সবসময় নিজেদেরকে আনন্দে রাখুন। এটাই চাইবো। জীবন একটাই, কিন্তু জীবনের মধ্যে আনন্দে থাকাটাই হলো আসল উদ্দেশ্য। আমরা পৃথিবীতে আসার কারণটাই কেন? আমরা পৃথিবীতে এসেছি শুধুমাত্র খাওয়া বা ঘোরার জন্য না, আমাদের জীবনটাকে এনজয় করার জন্য এবং আমাদের দেশের বা আপনাদের যে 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 কোনো কান্ট্রি থেকে বসবাস করতে পারো, কিন্তু সেই কান্ট্রি ছাড়াও বাইরের কান্ট্রিকেও ঘুরে দেখার জন্য চেষ্টা করতে হবে। কারণ আমাদের একটাই জীবন, এই জীবনে শুধুমাত্র ঘরে থাকার জন্য না, কিন্তু বাইরের কান্ট্রি আমাদের কাছেই অনেক কিছু দেখা উপভোগ করার মতো আছে। আমরা এই দেশে থাকি, আমরা এই দেশে অনেক কিছু জানি, কিন্তু এক একটা মানুষ তাদের নিজেদের দেশটাকেই ঘুরে দেখতে পারে না। আমি আমার কথা বলছি, আমি এখনও পর্যন্ত আমি ইন্ডিয়ায় বসবাস করি। আমি ইন্ডিয়ার এখনও অর্ধেক রাজ্য, অর্ধেক দেশ কিছুই ঘুরিনি। আমার বয়স তো বেশি না আপনাদের কাছে। আমি প্রীতম ঘোষ। আমার এই চ্যানেল আপনাদের কাছে অনেক কিছু তুলে ধরবে। ইন্ডিয়ার বাইরেরও কোনো কিছু ভিডিও আমি যদি পাই অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের মাঝে আছি, অবশ্যই আপনাদের জন্য আনন্দ কিছু উদ্দেশ্য বিষয় নানান ধরনের, আমি সব ধরনের ভিডিও আপনাদের কাছে পোস্ট করব। বাচ্চাদের আমি কোনো খারাপ ভিডিও এই চ্যানেলে পোস্ট করব না, আর আমি সেরকম ছেলে না যে খারাপ ভিডিও পোস্ট করব। তোমাদের মাঝে তোমরা শুধু আমাকে ভালোবাসা দিও, তাছাড়া কিচ্ছু চাই না। আমি কথা দিলাম আপনাদের মাঝে অসংখ্য অসংখ্যভাবে আমি এত আনন্দ আজকে আমি কথাটা আপনাদের কাছে বলতে পারবো না যে আমার 500 ফ্যামিলি কমপ্লিট হয়েছে। আমি এই কথাটা কখনো ভাবতে পারিনি যে আমার ভিডিও কেউ 500 জন দেখতে পারে। আমি কি মিনি ব্লগ বানাবো, সেটাও যদি হয় আমি তাই বানাবো। আমি কথা দিলাম। আপনারা যদি বলেন হ্যাঁ এই চ্যানেলেই ভিডিও পোস্ট করতে মিনি ব্লগ, আমি ডেলি বেসিসে কী করি, আমি অবশ্যই পোস্ট করব। কিন্তু আমাকে আপনাদের কোনটা পছন্দ অবশ্যই জানাবেন বা জানাবে। আমি অসংখ্য অসংখ্যভাবে বলতে পারি যে আমি ভিডিও পোস্ট করব, আপনাদের জন্য করব, আমার নিজের ভালোবাসার মানুষের জন্য করব, কিন্তু আমি তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকব। আমার জীবনের যা কিছু আমি মুহূর্ত তোমাদের মাঝে তুলে ধরবো। আমি অসংখ্য অসংখ্যভাবে মানে এতটাই আনন্দিত যে আমি কথাটা বারবার বলছি। আপনাদের কাছে হয়তো ভাববেন ছেলেটা কি খ্যাপা, কিন্তু না, আমি এতটাই আনন্দিত আপনাদের কাছে বলতে পারবো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে 500 ফ্যামিলি, তার জন্য যে আমি কতটা আনন্দিত হয়েছি আমি জানি না। আমার 1000 ফ্যামিলি হতে কতদিন টাইম লাগবে আমি কিছুই জানি না। হয়তো আজকের এই ভিডিওটা দেখার পর আমার আরও ফ্যামিলি বাড়বে, বা নেক্সট দিন বা নেক্সট ডে পরবর্তী সময় আমার আরও অনেক ফ্যামিলিতে অ্যাড হবে। আমি সকলের কাছে একটাই বিনীত অনুরোধ, আপনাদের মন্তব্য আমাকে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে এখানেই, নেক্সট পরবর্তী সময় তোমরা আমার সাথে থেকো। Thank you so much guys, tata.